তো গুড মর্নিং বন্ধুরা, 10টা 10 বাজে আর শুরু করলাম আমি এখন কাজ। এতক্ষণ ঘুম থেকে উঠেছিলাম আমি টিভির পর্দায় খবর খবরা দেখে এখন শুরু করলাম কাজ বাজ। সবটাই তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আগে ভাতটা দেখে আসি, ভাত বসানো আছে। এই হচ্ছে ভাত হয়ে গেল, গ্যাস বন্ধ করলাম। আর চা খাওয়া দাওয়া হয়েছে, চার বাসন সব একেবারে গ্যারেজ। আর আমি এখন বাইরের কাজটা করছি, সবটাই এখনই সারবো। তো চলো বাইরে গিয়ে দেখায় কি করি। এই দেখো বাসনে লেবু মাখিয়ে রেখে দিয়ে হচ্ছে ঘর মুছতে গেলাম। ভাত তো ওদিকে হয়ে গেছে, বরমশাই গেছে গোবরডাঙ্গা। আর এই যে সব গামছাগুলো গরম জল করে ভিজিয়েছি, এবার ঘরটা মুছে এসে বাসন ধোবো। আর ওদিকে কালকে ভিজা জামা কাপড় সব নেড়ে দিয়েছি। আর তোমার ওপাশে পায়খানাতে ব্লিচিং পাউডার ছড়িয়ে ছিটিয়ে রেখে এসেছি, এবার একটু ঘষে স্নান করবো। মানে আজকে হচ্ছে সব জেরের কাজ চলছে। তো চলো, আর বরমশাই নেই দেখে তাড়াহুড়ো করে কাজ এগিয়ে নিচ্ছি। ঠাকুর ঘর মোছা কমপ্লিট, এবার এই ঘরগুলো মুছে আসি, পরে দেখা হবে তোমাদের সাথে।
বা গোবরটা কি করতে গেছে?
গোবরডাঙ্গা টাকা। ঠাকুরের বাসন ধোয়া, ঘর মোছা সব কমপ্লিট। আর এই রোদ্দুরে খাখা করছিল জামা কাপড়, এদের সরিয়ে দিলাম। আর এখন এই রোদ্দুরে বসে বসে গামছাগুলো সব ধোবো। তারপরে হচ্ছে চলো সিঁড়ির ওপরে দেখাচ্ছি বাসন লেবু দিয়ে কি ঝকঝকে করে দিয়েছি। চলো এই রোদ্দুরে আর কথা বলছি না, পরে কথা বলবো। কাঁচা ধোয়া কমপ্লিট হলো আর মেলেও দিলাম। আর এপাশে বরমশাই দেখো চলে আসলো বাড়ি, নিয়ে আসলো কিনে ফুল আর এই যে লবণ আর কলগেট। দুদিন ধরে কলগেট নেই, কলগেট কেটে কেটে দাঁত মাজতে হয়েছে। ওদিকে শুভকে বললাম বাবা ভাত দিয়ে দে সবাইকে। সকাল সকাল খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেল। আর কাজটা করে দিল আমার বড়বাবু। কালকের মোচা, কালকের ডাল, কালকের শাক ভাজা, ওটা কি লাউ শাক নষ্ট হয়ে গেছে, খেও না থাক। এবার আমি বসবো তাদের সাথে, কিন্তু আমার তো একদম খিদে নেই। এক প্যাকেট বিস্কুট খেয়েছি, এরপর আর খিদে থাকে? একটুও খিদে নেই। আর এটা হচ্ছে আমার বাবুর ছোটোবেলাকার কুর্তি গামছা, সব গামছা ধুয়ে দিয়েছি, তাই কুর্তিটা নিয়েছি। তো চলো আমিও এক গাল এদের সাথে খেয়ে বাসন টাসন ধুয়ে কি রান্না হবে সেগুলো গুছিয়ে নিই। তারপরে বললামই তো আজকে পায়খানা পরিষ্কারের মেথর হয়েছি আমি, ব্লিচিং দিয়ে এসছি।
সব গুছিয়ে স্নান করতে যাব, পায়খানা পরিষ্কার করে পুকুরে, তারপরে এসে দুপুরে রান্না করবো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হলো, বাসন কলপারে নামিয়ে রেখে চলে আসলাম সবজি কাটতে। বরমশাই এখানে বসে কাটছিল, তো হঠাৎ করে বরমশাইকে এক জায়গায় যেতে হচ্ছে দেখে উঠে পড়লো। এই যে আজকে রান্না হবে পটল দিয়ে মাছ আর ভেন্ডি আলু তরকারি, আর এই কুমড়োটুকু মাছের তেল ভাজা। ধোয়া হয়ে গেছে, রেডি। আর আমি এটা একটু বেশিক্ষণের কাজ, তাই শাক বাছতে শুরু করলাম। শাক বেছে নিই, চলো পরে তোমাদের সঙ্গে কথা হবে রান্নাঘরে গিয়ে। তো বন্ধুরা, আজকে আর এত গরমের মধ্যে ঘেমে নেমে স্নান হয়েছি, বারবার ক্যামেরা অন করিনি। কি রান্না করলাম দেখো, স্নান করে এসেই রান্নাঘরে ঢুকেছি, অনেক দেরি হয়েছিল আজকে, যেহেতু ম্যাথরের কাজ করলাম। তো এই হচ্ছে পটল আলু দিয়ে মাছের ঝোল, এই যে হচ্ছে একটুখানি মিষ্টি কুমড়ো ছিল আর আলু দিয়ে মাছের তেল ভাজা, ওটা ভেন্ডি, আর এই যে শাক ভাজা। এ এখন খেতে বসে পড়েছি, মনে পড়লো যে না, এবার তো এইটুকু দেখাতেই হয় বন্ধুদের, তাই দেখাতে এলাম। চলো খাওয়া শুরু করে দিই, পরে কথা বলবো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এখন বাজে তোমার 12টা 5, আর মশারির মধ্যে বসে বসে দেখছি আমি টিভিতে ওই যে পাকিস্তানের খবর আর ভারতের খবর। আর সবার জন্য শুভ কামনা করছি আমাদের ভারতীয় সৈন্যদের।
তার স্বামীদেরকে মারা গলা।
চলো বসে বসে একটু খবর দেখি, পরে আগামী দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।